लेकिन एक सेकंड।
এ তিতলি বাড়ি চলে এসেছিস? আয় ঘরে আয়।
হ্যাঁ। আরে না না, তুমি আগে জল দাও তো, খুব জল তৃষ্ণা পেয়েছে, নাহলে ওটা আবার শুরু হয়ে যাবে।
কি শুরু হয়ে যাবে?
অত বুঝতে হবে না, তুমি আগে জল দাও তো, জল তৃষ্ণা পেয়েছে।
দাঁড়া, জামা কাপড়টা রেখে এসে জল দিচ্ছি। জল খা, তুই বস তো।
আরে দাঁড়াও তো, ওটা শুরু হয়ে যাবে নাহলে। তুমি একটু খেতে দাও তো, আমার খিদে পেয়েছে, নাহলে শুরু হয়ে যাবে আবার তাড়াতাড়ি।
ঠিক আছে গিয়ে বস, হাত মুখ ধো, আমি খেতে দিচ্ছি।
হুম।
এনে তিতলি, তোর বলে খিদে পেয়েছিল, তাড়াতাড়ি খেয়ে নে। এর কি শুরু হয়ে যাবে আমাকে বল না।
আরে তুমি একটু মিষ্টি নিয়ে আসো, তারপরে বলছি, নাহলে ওটা শুরু হয়ে যাবে, পরে বলছি।
ধুর ব্যাং, আবার মিষ্টি। দাঁড়া নিয়ে আসছি।
হুম।
এ তিতলি নে দে এটা, এ না মিষ্টি, তাড়াতাড়ি করে খা।
হ্যাঁ।
এবার বল তো যে কি শুরু হয়ে যাবে।
আরে খেতে দাও না, তুমি চুপচাপ এত বক বক করো কেন, শুরু হয়ে যাবে নাহলে।
হ্যাঁ, আমি সারা দিন ধরে কাজ করব, আমি এই করব, আমি বাসন মাজবো, আমি ঘর ঝাড় দেবো, এই কুড়ি বছর ধরে তো এই করে যাচ্ছি। শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে, তখন থেকে শুনছি একবার জল খেতে দাও, একবার মিষ্টি খেতে দাও, একবার ভাত খেতে দাও, একবার আমাকে চানাচুর খেতে দাও, খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও। আমার আর শোনার কোনো ইয়ে নেই। মার সাথে কেন কথা বলতে যাবা
দেখলে তো শুরু হয়ে গেছে, এর জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর থামবে না, প্রতিদিন চলতে থাকে, এর জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, নাহলে ওরকম বক বকে খাওয়া যায় বলো তো?
কেন? সবসময় এই করো ওই করো, অসভ্য করতে পারছ?